স্বাগত বেস্ট স্কুলে। বান্দরবান জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। বান্দরবান জেলা। বান্দরবান জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের অন্তর্গত একটি জেলা। বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে একটি বান্দরবান। উনিশশো একাশি সালে বান্দরবান জেলা গঠিত হয়। বান্দরবান জেলার আয়তন চার হাজার চারশো উনাশি বর্গ কিলোমিটার। এই জেলাটি একটি সীমান্তবর্তী জেলা। এর সাথে মিয়ানমারের সীমান্ত রয়েছে। বান্দরবান জেলা তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। অবস্থানগত কারণে বান্দরবান জেলা প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম লীলাভূমি। বান্দরবান জেলাতে রয়েছে পাহাড়, ঝর্ণা, পাহাড়ি নদী ও ঝিরি, খাল, উপত্যকা, বনবনানী ইত্যাদি কারণে বান্দরবান জেলা পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় পর্যটন স্পটে পরিণত হয়েছে। বান্দরবান জেলা সাতটি উপজেলা নিয়ে গঠিত। উপজেলাগুলো হলো আলীকদম, বান্দরবান সদর, থানচি, নাইক্ষ্যংছড়ি, রুমা, রোয়াংছড়ি এবং লামা। বান্দরবান জেলা সম্পর্কে সাধারণ জ্ঞান। উনিশশো একাশি সালে বান্দরবান জেলা গঠিত হয়। বান্দরবান জেলার আয়তন চার হাজার চারশো উনাশি বর্গ কিলোমিটার। বান্দরবান জেলার প্রধান নদ নদীগুলো হচ্ছে সাঙ্গু নদী, মাতামুহুরী নদী এবং বাঁকখালী নদী। বান্দরবান জেলা বাংলাদেশের সবচেয়ে কম জনবসতি সম্পন্ন স্থান। বান্দরবান জেলাতে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ সাকা হাফং অবস্থিত, যার উচ্চতা এক হাজার বায়ান্ন মিটার। বান্দরবান জেলাতে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ কেওক্রাডং অবস্থিত, যার উচ্চতা আটশো তিরাশি মিটার। বান্দরবান জেলাতে বাংলাদেশের দীর্ঘতম খাল রাইখিয়াং খাল অবস্থিত। বান্দরবান জেলার উপজেলা সংখ্যা ষাটটি।
বান্দরবান জেলার পৌরসভার সংখ্যা দুইটি। বান্দরবান জেলার ইউনিয়ন সংখ্যা তেত্রিশটি। বান্দরবান জেলার থানার সংখ্যা ষাটটি। বান্দরবান জেলার সংসদীয় আসন সংখ্যা একটি। বাঁশকরল, মুন্ডি, আচার, পাহাড়ি ফল ও শাকসবজি ইত্যাদির জন্য বিখ্যাত বান্দরবান জেলা। বান্দরবান জেলায় অনেক কৃতি ও গুণী মানুষের জন্ম। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ইউকে চিং, বীর বিক্রম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, বীর বাহাদুর ইউসোয়িং সিং, রাজনীতিবিদ, বিভূতিভূষণ সেন, গণিতবিদ সহ আরও অনেক গুণী ব্যক্তিরা এই জেলারই সন্তান। বান্দরবান জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলো হল আলীকদম গুহা, কেওক্রাডং, চিম্বুক পাহাড়, তাজিংডং, দেবতাখুম, নীলগিরি পর্যটন কেন্দ্র, নীলাচল, প্রান্তিক লেক, মেঘলা পর্যটন কেন্দ্র, স্বর্ণমন্দির, বগা লেক ইত্যাদি উল্লেখযোগ্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।